সাইয়েদনা ওমর ফারুক ছিলেন প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট। একজন মক্কার প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য আসলেন। ইটালি রোম সম্রাট আসলেন, রোম সম্রাটের ছেলে আসলেন সাইয়েদনা ওমর ফারুকের সাথে দেখা করার জন্য। অর্ধেক পৃথিবীর খলিফা শাসন করতেছেন যিনি, তার সাথে দেখা করার জন্য আসতেছেন। তিনি অনেক সাজসজ্জা নিয়ে আসলেন, রাজা প্রেসিডেন্টের সাথে দেখা করবে, সাইয়েদনা ওমর ফারুকের সাথে দেখা করবে, এজন্য করে সুন্দরভাবে ব্যবস্থাপনা করে আসলেন। আসার পরে মদিনায় আসার পরে মক্কার ভিতরে আসার পরে জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের প্রেসিডেন্ট সাইয়েদনা ওমরের প্রাসাদটা কই? ওমর ফারুক যে প্রাসাদে থাকে ওই প্রাসাদটা কোথায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে যখন এই কথা বললেন উদ্দেশ্য করে, একজন সাহাবী বললেন, ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের নিচে যে মানুষটা ঘুমিয়ে আছে ওই মানুষটাই হলো আমাদের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের প্রেসিডেন্টের পোশাক আলাদা থাকে, বেডরুম আলাদা থাকে, গেস্ট রুম আলাদা থাকে, ঠিক কিনা? কিন্তু সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খেজুর গাছের নিচে একটা তরবারি তার মাথায় নিচে দিয়ে আরামের ঘুম ঘুমাচ্ছেন। আর আমাদের প্রেসিডেন্টের ঘুম আসে না, বারবার ঘুমের ট্যাবলেট খায়, এরপরেও ঘুম আসে। কখন কোন ফাঁক দিয়ে কে যেন গুলি মেরে উড়ায় দেয়, আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু যদি ইসলামী শাসনতন্ত্র থাকতো, আজকে সমাজটা এত সুন্দর হয়ে যেত। আপনি গাছের নিচে ঘুমাতেন, আপনার কোনো কেউ ডিস্টার্ব করার কোনো মানুষ থাকতো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন, এমন সময় রোম সম্রাট সাইয়েদনা ওমর ফারুকের কাছে আসলেন। ওমর ফারুকের কাছে আসার পরে আহলান সাহলান জানালেন, স্বাগতম জানালেন। সাইয়েদনা ওমর ফারুক ঘুমন্ত থেকে উঠে বললেন, কে তুমি? বললেন, আমি রোম সম্রাট, রোম থেকে এসেছি। বললেন, ঠিক আছে, এখানে বসে যাও, চলো আমার বাসায় চলো। সাইয়েদনা ওমর ফারুকের রাজপ্রাসাদটা এমন ছিলেন, খেজুর পাতার বেড়া দিয়ে তার রাজপ্রাসাদ তৈরি ছিলেন, তার মধ্যে ছিল সব সময় শান্তি আর শান্তি, ঠিক কিনা? কিন্তু আমরা 10তলা 20তলা বিল্ডিং তৈরি করি, তার মধ্যে কোনো শান্তি নাই। কিন্তু যদি আজকে পূর্বের জামানার শাসন যদি ফিরে আসতো, তাহলে আমাদের খেজুর পাতার বেড়া থাকলেও আমাদের মধ্যে শান্তি থাকতো, ঠিক কিনা? কথা বলেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার জন্য খানা নিয়ে আসতে বললেন, খানা নিয়ে আসতে বললেন, খানা প্রেজেন্ট করলেন। সামান্য এক টুকরা গমের রুটি, ময়দার রুটিও নাই, গমের রুটি। এই গমের রুটি সুন্দর করে বানায় আনলেন। এরপরে সামান্য একটু তরকারি এনে দিলেন। এরপরে বললেন, খাও, এটাই হচ্ছে আমার সব থেকে রাজকীয় খাবার, এটাই খাবার দিলেন। রোম সম্রাট বললেন, এগুলো তো আমরা খাই না, আমরা সব সময় কোরমা পোলাও খেয়ে থাকি। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ওই দিন ওমর ফারুক সুন্দর সুন্দর খানা খাবো, যেই দিন আমার সব মানুষকে, আমার প্রজাদেরকে আমি সুন্দর সুন্দর খানা খাওয়াতে পারবো।
ওই দিন আমি ওমরে ফারুক সুন্দর খানা খাইতে পারবো। কিন্তু আমি সুন্দর সুন্দর খানা খেলাম, আমি সুন্দর সুন্দর গোশত খেলাম, মোরব্বা খেলাম, পোলাও খেলাম, কিন্তু আমাদের যে মদিনার মধ্যে, মক্কার মধ্যে, আমার এলাকার মধ্যে যে প্রজাগুলো আছে, ওই প্রজাগুলো না খেয়ে থাকবে, ওই প্রজাগুলো দিনের পর দিন অনাহারে থাকবে। আর আমি ওমরে ফারুক যদি দামি দামি খাবার খাই, আল্লাহর দরবারে এর জবাবদিহিতা আছে না নাই? কথা বলেন। একজন প্রজা যদি বলে, রাব্বুল আলামিনের সামনে যদি দাঁড়িয়ে বলে, রাব্বুল আলামিন ওমরে ফারুক প্রেসিডেন্ট থাকা অবস্থায় এ সব সময় কোরমা কোলাও খেয়েছে, সুন্দর সুন্দর খানা খেয়েছে, কিন্তু আমরা তার প্রজা ছিলাম, একদিনের জন্য আমাদের খোঁজ খবর নেই না আমরা কি খেয়েছি না খেয়েছি। এজন্য করে প্রজা এমন হতে হবে যে রাজা এমন হতে হবে যা প্রজার খোঁজ রাখবে, ঠিক কি না? কথা বলেন, প্রজার খোঁজ রাখতে হবে। সৈয়দনা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওমরের মতো রাতের বেলা তিনি পাহারা দিতেন। রাতের বেলা তার সহচরকে তার এলাকায় গিয়ে বাড়ি বাড়ি খোঁজ নিতেন কে কোন অবস্থায় আছে। তো একদিন হঠাৎ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বের হয়ে গেলেন, মানুষের পাহারা দিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন যে কার বাড়ি কি অসুস্থ আছে, কে দুঃখের মধ্যে আছে, কে অনাহারে আছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বের হওয়ার পরে একটা জঙ্গল অতিক্রম করে পাশের গ্রামে যাবে। তো পাশের গ্রামে যাওয়ার পূর্ব মুহূর্তে জঙ্গলের মধ্য থেকে আওয়াজ ভেসে আসতেছে, কারা যেন কথা বলে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, তোমরা এখানে কি করছো, তোমরা কারা? তো এখানে চারজন চোর বসে আছে, ডাকাত বসে আছে। চোর বসে পরামর্শ করতেছে যে আজকে কোথায় চুরি করা যায়, কিভাবে চুরি করা যায়। তো সুলতান মাহমুদ গজনবীকে দেখে বললেন, তুমি একা একা কি চুরি করার জন্য আসছো? একা একা চুরি করে মজা পাইবা না, আমাদের সাথে যোগ দাও, তাহলে তুমি চুরির মধ্যে মজা পাইবা। তো এই চারজন চোরের এক একটা চোরের এক একটা ট্যালেন্ট ছিল। কি ট্যালেন্ট জানেন আপনারা? এক এক চোরের এক একটা ট্যালেন্ট বলতে, প্রথম একজন চোর সে বলছে, আমার ট্যালেন্ট হচ্ছে যে তালা থাকুক, যত বড় তালা থাকুক না কেন, তালার গায়ে হাত লাগানোর সাথে সাথে আমার এত ট্যালেন্ট যে তালা খুলে যায়। সুবহানাল্লাহ পড়েন। তালার গায়ে হাত লাগালে কি হয়? তালা খুলে যায়। দ্বিতীয় চোর বললেন, আমার ট্যালেন্ট হচ্ছে এই যে আমরা যখন চুরি করতে যাই, মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় চুরি যারা করে তাদের সামনে কুকুর থাকলে এটা কি ডাকে না? কথা বলেন, চুরি করলে কি করে? কুকুর ডাক দেয় না? তো উনি দ্বিতীয় জন বললেন, আমার ট্যালেন্ট হচ্ছে আমি কুকুরের ভাষা বুঝি। কিসের ভাষা? কুকুরের ভাষা আমি বুঝি। তৃতীয় জন বললেন, আমার পাওয়ার হচ্ছে আমার নাকে।
চুরি করার সময় কোন ঘরে স্বর্ণ আছে, কোন ঘরে বিভিন্ন আসবাব দামি দামি পত্র আছে, টাকা আছে, অলংকার আছে, এটা আমি সুখে বলে দিতে পারি যে এমুক ঘরে স্বর্ণ অলংকার আছে। চতুর্থজন বললেন, আমার ট্যালেন্ট হচ্ছে আমি রাতেও যেমন দেখি দিনেও তেমন দেখি। সুলতান মাহমুদ গজনবী নিজে চিন্তা করে দেখলেন, আমার রাজ্যে যদি এই চারজন চোর থাকে তাহলে আমার রাজ্য ধ্বংস করার জন্য এরাই যথেষ্ট। কথা বলেন, এসব ট্যালেন্টফুল চিহ্ন সব, এদের মতো ট্যালেন্ট আর কারো আছে? তো বলছে, আমাদের চারজনের ট্যালেন্ট তো আমরা বললাম, আমাদের পাওয়ারগুলো তো আপনাকে জানালাম, আপনার পাওয়ার কি? সুলতান মাহমুদ গজনবী বললেন, আমার পাওয়ার হচ্ছে আমার দাড়িতে। আমার দাড়িটা যদি ডাইনে হেলায় দেই তাহলে প্রত্যেকটা আসামিকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আর আমার দাড়িটা যদি বামে হেলায় দেই ফাঁসির আসামিকে ফাঁসির মঞ্চ থেকে আমি মুক্ত করে দিতে পারি। সুবহানাল্লাহ পড়েন। তো চারজন বললেন, তোমাকেই তো দরকার, যদি ধরা পড়ে যায় তাহলে তুমি তো আমাদেরকে বাঁচাবে। তো ঠিক আছে, কোথায় প্ল্যান করবা, কোথায় চুরি করবে? তো বলছে, আজকে আমরা সব চোর একত্রিত হয়েছে, আমাদের মতো ট্যালেন্ট চোর আর পৃথিবীতে নাই। তো আজকে কোথায় চুরি করবে? তো চুরি করতে হলে আজকে চলো আমরা সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করব। একদিন চুরি করলে আর জীবনও চুরি করা লাগবে না। কার বাসায় চুরি করতে যাচ্ছে? কিন্তু ওই চোরেদের মধ্যে কে আছে? কথা বলেন। আরে কথা বলতে কষ্ট হচ্ছে আপনাদের? আমার সাথে একটু কথা বলেন না। তো এই চারজন চোরের মধ্যে কে আছে? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আছেন। তো ঠিক আছে চলো। চারজন চোর যখন চুরি করার জন্য বের হয়ে গেলেন, সুলতান মাহমুদের বাড়ির সামনে একটা কুকুর ছিল। সুলতান মাহমুদ গজনবী সবাইকে একত্রিত হয়ে সুলতান মাহমুদ গজনবীর বাসায় চলে আসলেন। যখন গেটটা অতিক্রম করবে, গেটের সামনে একটা কুকুর বসা আছে। কুকুরটা ডাক দেওয়া শুরু করেছে। কুকুরটা ডাক দিয়ে বলে, খবরদার, সব সাবধান হয়ে যাও, সুলতান মাহমুদ গজনবী সুলতান কিন্তু মেহমান নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ পড়েন। কুকুর কি বলেছে? ও তো শুনে অবাক হয়ে গেল। সারাদিন সারা বছর তো চুরি করি, যখন চুরি করতে যায় কুকুর তার মালিককে ডাক দেয়, কুকুর এলাকাবাসীকে ডাক দেয়, খবরদার সাবধান হয়ে যাও, চোর চুরি করার জন্য এসেছে। কিন্তু কুকুরের মাথা কি খারাপ আজকে হয়ে গেল নাকি? কুকুর বলতেছে সাবধান হয়ে যাও, সুলতান মাহমুদ কিন্তু গজনবী কিন্তু মেহমান নিয়ে, বাদশাহ কিন্তু মেহমান নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ পড়ে। এখানে কে ছিল একজন বলেন তো? সুলতান তো নিজেই ছিল। আর সুলতানের সাথে যারা থাকবে এরা কি চোর হতে পারে? কথা বলেন। সুলতানের সাথে যারাই থাকবে তারাই মেহমান হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনাদের সরকারের সাথে যদি কেউ সরকারের বাসায় ঢুকতে চায়, নরেন্দ্র মোদীর সাথে কেউ তার বাসায় ঢুকতে চায়, সে যদি চোরও হয় ডাকাতও হয়, তাহলে এই শুধুমাত্র মোদির সাথে ঢোকার কারণে সে রাজকীয় সম্মান পাবে কি পাবে না? কথা বলেন। তো সুলতান মাহমুদের সাথে যারাই ঢুকতেছে এরা বড় বড় চোর হলে কি হবে, আসলে বাদশার মেহমান, বাদশার সাথে যারাই যাবে চোর হলেও ডাকাত হলেও সে বাদশার মেহমান, সে হলো রাজকীয় মেহমান। চিল্লায় বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী তখন শুনলেন, এই চোরের সর্দার বললেন, কুকুরের ভাষা বল, কুকুর কি বলতেছে? যে চোরটা কুকুরের ভাষা বোঝে, এই চোরটা বললেন, ও ভাইয়েরা শোনো, এতদিন ধরে আমি চুরি করলাম, সব কুকুররা বলতে থাকে সুলতান মাহমুদ, সব চোরেরা বলতে থাকে, ও মালিক আমার তোমার বাসায় চোর এসেছে, সাবধান হয়ে যাও, এলাকাবাসী সাবধান হয়ে যাও। কিন্তু আজকে নতুন একটা কথা শুনলাম, সবাই সাবধান হয়ে যাও, বাদশা কিন্তু মেহমান নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করতেছে। যখন সর্দারকে এই কথা বললেন, তখন বললেন, তোর মাথা কি খারাপ নাকি? আমরা হলাম চোর, আমরা নাকি মেহমান হয়ে যাচ্ছি বাসায় সুলতান মাহমুদের। সব তো অবাক হয়ে গেলেন, তোর আজকে কালেকশনটা ঠিক নাই, তোর কথা বাদ থাক। সুলতান মাহমুদ গজনবী এবার চিন্তা করলেন, আসলেই তো আমি সুলতান, আর আমার সাথে যারাই থাকবে তারা তো সকলেই মেহমান, ঠিক কিনা? এর তো প্রথম নজর ঠিক আছে, তো মেধা ঠিক আছে, সত্যি তো কুকুরের ভাষা বোঝে। দ্বিতীয় নাম্বারকে ডাক দিলেন, গেটের মধ্যে বড় তালা লাগানো আছে। দ্বিতীয় জনকে ডাক দেওয়ার পরে দ্বিতীয় জনকে বললেন, তোর পাওয়ারটা দেখায় দে, তোর পাওয়ার হলো তালায় হাত লাগালে তালা খুলে যায়। দ্বিতীয় জন আসার পরে তালায় হাত দিলেন, সঙ্গে সঙ্গে তালা খুলে গিয়েছে। সুলতান মাহমুদ দেখেই তো অবাক যে যে টাকা কথা বলছে সব কথা তো সত্যিই তো তাই। প্রথমজন কুকুরের ভাষা বোঝে, সত্যিই তো তাই কুকুরের ভাষা বোঝে। দ্বিতীয়জন তালায় হাত লাগানোর সাথে সাথে তালা খুলে গিয়েছে। এরপরে যখন ঘরের মধ্যে দরজা খুললেন, বাসার মধ্যে প্রবেশ করলেন, এরপরে তৃতীয় জনকে ডাক দিলেন, কে আছে তুই? তোর নাকের গন্ধ দিয়ে বলে দে কোন ঘরে স্বর্ণ অলংকার আছে। খুঁজতে খুঁজতে সুলতান মাহমুদ গোপন কক্ষে ধনভাণ্ডার আছে, সেখানে গিয়ে বললেন, এই ঘরের মধ্যে সব ধনভাণ্ডার সুলতান গুছিয়ে রেখেছে। এরপরে সুলতান মাহমুদ দেখে তো অবাক হলেন। এরপরে তালা খুলনেওয়ালা ব্যক্তিকে ডাক দিলেন, গোপন ভাণ্ডারে তালা খুলে ফেললেন। এরপরে ঘরের মধ্যে প্রবেশ করার পরে সকলেই দেখে যে ধনভাণ্ডার আর ধনভাণ্ডার, সব স্বর্ণ মুদ্রা টাকা পয়সা সব আছে। চারজন পাঁচজন চোর পাঁচটা বস্তা বন্দি করলেন, পাঁচটা বস্তায় সুন্দর করে টাকা পয়সা ভর্তি করে নিলেন। এই চোরদের মধ্যে একজন অলস চোর ছিলেন। অলস, আমাদের মধ্যে অলস আছে না অনেকেই, যেখানে খায় সেখানে ঘুমায়, এমন অলস আছে না নাই? একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, আপনারা হয়তো নেটে সার্চ করলে দেখবেন, ঘুমানোর প্রতিযোগিতা, অলসদের প্রতিযোগিতা। কেমন অলস আর অলস। আজকে সমাজে একটা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটা আলোচনা শুনেছিলাম, উনি অলসের উদাহরণ দিতে গিয়ে একটা বলছিলেন যে দুইজন অলস শুয়ে আছে, দুইজন অলস শোয়ার পরে অনেকগুলো বড়ই গাছের নিচে পড়ে আছে। তো একজন সাইকেলওয়ালা সাইকেল চালাই চালাই যাচ্ছে। তো সাইকেল চালাইতে যাচ্ছে যখন, তো অলস একজন বসে বসে বলতেছে, এত মানুষ এই রাস্তা দিয়ে যায়, এত বড়ই এখানে পড়ে আছে, কে আমার গালে কেউ একটু বড়ই তুলে দেয় না কেন? ওর মুখের সামনে বড়ই পড়ে আছে, কুল পড়ে আছে, তবে কি বলছে, সাইকেলওয়ালাকে ডাক দিয়ে বলছে, এত মানুষ যায় কিন্তু কেউ একটা মানুষ নাই যে আমার মতো অলসকে একটা কুল গালে উঠায় দিবে। আর একজন অলস বলতেছে, পাশে শুয়ে শুয়ে বলতেছে যে তোর তো বড়ই সামনে পড়ে আছে, তোর তো খাওয়ার সুযোগ নেই, একজনকে উঠাই দিতে বলছিস। তো ওই লোকটা নামলেন, নামার পরে একটা বড়ই ওর গালে উঠাই দিলেন। তো বলছে, তুমি এখনো শুয়ে আছো কেন? তো বলছে, আমার থেকেও বড় অলস, 2 দিন আগে এখান থেকে একটা কুত্তা যাচ্ছিল, তো এত অলসের অলস ওর মুখে কুত্তায় পেশাব করে দিয়েছে, কিন্তু ওই কুত্তাটা যে ঘা দেওয়ার সুযোগ ওর হয় নাই। মানে এত বলসের অলস। আবার কিছুদিন আগে একটা প্রতিযোগিতা হয়েছে, শোয়ার প্রতিযোগিতা, কে কত ঘুমাইতে পারে, কে কত শুয়ে থাকতে পারে। তো 20 দিন পর একজন এখনো 40 জন প্রতিযোগিতায় নেমেছে, 20 দিন পার হয়ে গিয়েছে, 20 দিন পরও এখনো 3 জন শুয়ে আছে বেডের মধ্যে। তাহলে তারা কত বড় অলস। আল্লাহ এই সমস্ত অলসের থেকে আমাদের হেফাজত করুক, পড়ে না আমিন। তো শুয়ে আছে, এর মধ্যে ধনভাণ্ডার সব 5 বস্তা বন্দি করলেন। 5টা বস্তায় ধনভাণ্ডার পড়ার পরে একজন বলতেছে যে একটু বিশ্রাম করে নেই, একটু ঘুমায় নেই, একটু বিশ্রাম নেই, তারপরে চলে যাব আমরা এখান থেকে। তো সারা রাত প্রায় জেগে আছে, রাত 2টা 3টা বেজে গিয়েছে। এরপর অনেক কষ্ট করে বস্তায় টাকা পয়সা সব ভর্তি করে নিয়েছে। ভর্তি করে নেওয়ার পরে বলছে একটু বিশ্রাম নেই। সারা রাত কষ্ট করেছে, এত কষ্ট করে পার হয়েছে, বেচারা করা বিশ্রাম নিতে দেরি হয়েছে, ঘুমাইতে আর দেরি হয় নাই। চারজন চোর ঘুমায় পড়ছে। সুলতান মাহমুদ গজনবী রুম থেকে বেরোয় এসে পিছন দিকে ছিটকিন দিয়ে ছেগল দিয়ে ফজরের নামাজের জন্য চলে গিয়েছে। ফজরের নামাজের পরে সুলতান মাহমুদ গজনবী বললেন, যাও, আমার ধনভাণ্ডারের মধ্যে চারজন চোর আছে, এই চারজন চোরকে নিয়ে আসো, এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, কোনো আপিল চলবে না। কারণ এই চারজন চোর যদি আমার রাষ্ট্রে থাকে, আমার রাজ্যে থাকে, তাহলে আমার রাজ্য ধ্বংস হতে বেশি দিন সময় লাগবে না, কারণ সব কটা পাওয়ারফুল চোর। চিল্লায় বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবীর অর্ডার মতো সব চোরদেরকে নিয়ে আসলেন। সব চোরেদেরকে নিয়ে আসার পরে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিলেন। ফাঁসির কাষ্ঠের আদেশ দিলেন, যাও এদেরকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাও। কিন্তু এই চোরদের মধ্যে একজন চোর ছিল যে রাতে যেমন দেখে দিনেও তেমন রাতে যাকে দেখে দিনেও তাকে চিনতে পারে। ওই চোরটা সব চোরেরা কান্নাকাটি করে, কিন্তু রাতে যেমন দেখে দিনে যেমন দেখে, এই চোরটা মিসকি মিসকি হাসে। কি করে? মিসকি মিসকি হাসে। তিন চোরাই বলে, আমরা তো ফাঁসির কাজটি কিছুক্ষণ পরে ঝুলবো, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তুই কেন হাসছিস কেন? বলে, আমরা তো চোর চারজন ছিলাম না, আমরা তো পাঁচজন চোরা ছিলাম। কয়জন? কথা বলেন। আমরা তো পাঁচ চোরা ছিলাম, চারজন ছিলাম না। যদি ফাঁসির কাজটা ঝুলতে হয় 5 নম্বরকেও আমাদের সাথে ঝুলতে হবে। কয়জনকে? 5 নম্বরকে আমাদের সাথে ঝুলতে হবে। কারণ এই সিংহাসনে বসে যিনি আমাদেরকে ফাঁসির কাজটা ঝুলাই দিচ্ছেন, ইনিও তো রাতের বেলা আমাদের সাথে ছিলেন। যদি ফাঁসির কাজটা ঝুলতে হয়, ও সুলতান, যদি চুরি করতে হয় আমাদের সাথে আপনিও তো চুরি করলেন, আমাদের সাথে আপনিও ছিলেন। এজন্য ফাঁসির কাজটা যদি ঝুলতে হয় আপনাকে ব্যাট দিয়ে ঝুলবো, আপনাকে সঙ্গে নিয়ে ঝুলবো। আমরা চারজন ফাঁসির কাজটা ঝুলতে চাই না। সুলতান মাহমুদ গজনবী এবারে বললেন, আমার পাওয়ারটা তাহলে আমি দেখা দেই। আমি বলেছিলাম আমার পাওয়ার হচ্ছে আমার দাড়িতে। আমার দাড়ি যদি ডাইনে হেলা দেই ফাঁসির কাস্টে ঝুলতে হয় প্রত্যেকটা আসামিকে। আবার আমার দাড়িটা যদি বামে হেলা দেয় তাহলে ফাঁসির কাষ্টের আট আমি বেকসুর খালাস পেয়ে যাই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আজকে তোমাকে আমাকে চেনার কারণে, তুমি যেহেতু আমাকে চিনতে পেরেছ, সেহেতু আমি তোমাদের চারজনকে ক্ষমা করে দিলাম। এরপরে ডাকাত দলের সর্দার, চোরদের সর্দার দু চোখের পানি ছেড়ে দিলেন। এরপরে কান্নাকাটি করে বলতে লাগলেন, সুলতান মাহমুদ বললেন, তোমার তো এখন খুশি হওয়া উচিত, কারণ তুমি তো ফাঁসির কাষ্ঠ থেকে মাপ পেয়ে গিয়েছ। ওই চোরা বললেন, ও সুলতান শোনো, আমরা তো ফাঁসির কাষ্ঠ থেকে মাপ পেয়েছি সেটা ঠিক আছে, কিন্তু সাধারণত একটু দুনিয়ার সুলতানের সাথে একটু যদি সম্পর্ক রাখার কারণে, দুনিয়ার সুলতানের কাছে একটু সময় দেওয়ার কারণে, দুনিয়ার সুলতানের কাছে একটু বন্ধুত্ব কয়েক মিনিটের কারণে, কয়েক ঘন্টার বন্ধুত্ব থাকার কারণে যদি ফাঁসির কাষ্ঠ থেকে মাপ পাওয়া যায়, তাহলে এই সুলতানের সুলতানের সাথে যদি বন্ধুত্ব রাখা যায় তাহলে জাহান্নামের আযাব থেকে মাপ পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আমরা সম্পর্ক গড়ব কার কাছে? কথা বলেন। সম্পর্ক গড়তে রাজি আছেন তো সবাই? আমরা আজকে কোরআনে কারীম থেকে কথা বলবো, শুনতে রাজি আছেন? এমন একটা কিতাবের আমরা অনুসরণ করি, এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ? লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এমন একটি কিতাবকে আমরা ফলো করি যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত, কথা বলেন, সন্দেহ আছে কোনো? আর এই কিতাবটা কাদের জন্য পাঠালেন? কথা বলেন, মুমিনদের জন্য এই কিতাবটা হেদায়েতের জন্য পাঠিয়েছে কে?
এজন্য এই কিতাবের অনুসরণ করতে রাজি আছেন তো সবাই? একটা দল চাইবে কিয়ামত পর্যন্ত এই কোরআনের আইনটা বন্ধ করতে, চিল্লায় বলেন ঠিক কিনা? একটা দল কিয়ামত পর্যন্ত এই কোরআনের আইন বন্ধ করতে চায়, আবার একটা দল এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটা পর্যন্ত অকাতরে বিলীন করে দেয়, ঠিক কিনা? এই কোরআনের আইন একটা দল কিয়ামত পর্যন্ত বন্ধ করতে চাইবে, যতই বন্ধ করতে চাক না কেন এই কোরআনের আইন যারা বন্ধ করতে চাইবে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু এই কোরআনের আইন বন্ধ করতে পারবে? রাব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে যারা এই কোরআনের আইনকে ফু দিয়ে নিভাতে চায়, কোরআনের আইনকে বন্ধ করে দিতে চায়। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে তারা এই কোরআনের আইন কখনো বন্ধ করতে পারবে? এজন্য করে এই কোরআন সংরক্ষণ করবে একজন, তিনি কে? এজন্য রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কোরআনকে নাজিল করেছি আমি, আবার এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছি আমি, ঠিক কি না? এজন্য করে কিয়ামত পর্যন্ত কোরআনের আইন যারাই বন্ধ করতে চাইবে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে, ঠিক কিনা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা চেয়েছিল এই কোরআনের আইনটা বন্ধ করবে। তারা চেয়েছিল কোরআনের আইনটাকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, কোরআনের আইনটা বন্ধ করে দিতে চায়। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে এই কোরআনের আইন কি বন্ধ করতে পারবে নাকি? কথা বলেন। আবু জেহেল কোরআনের আইন বন্ধ করতে চেয়েছিল, তারা আজকে বেঁচে আছে নাকি? কথা বলেন। এই কোরআনের আইন যারাই বন্ধ করতে চাইবে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ঠিক কিনা? তবে এই কোরআনের আইন বন্ধ করা সম্ভব? একটা দল থাকবে কিয়ামত পর্যন্ত এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটাকে অকাতরে বিলীন করে দিবে, তবু এই কোরআনের কাছে তারা কখনো, এই দুনিয়ার কাছে, দুনিয়ার মানুষের কাছে কখনো আত্মসমর্পণ করবে? এজন্য করে এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি জিহাদের ময়দানে যদি ডাক দেয় আমরা যেতে রাজি আছি না নাই? কথা বলেন। কারণ এই কোরআনটা নাজিল হয়েছে এজন্যই রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বাইয়িনাতিন লিইখরিজাহুম লিয়ুখরিজাকুম মিনায-যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কিতাবটা নাজিল করেছি আমি এজন্য করে যেই মানুষগুলো অন্ধকারের মধ্যে আছে, যেই মানুষগুলো পথহারা হয়ে আছে, যেই মানুষগুলো শিরিকের মধ্যে লিপ্ত আছে, যেই মানুষগুলো অন্যায়ের পথে আছে, যেই মানুষগুলো পথহারা হয়ে আছে, মিনাজ যুলুমাতি ইলান নূর, এই মানুষগুলোকে আমি রব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই কোরআনটা নাজিল করেছে যেই মানুষগুলো পথহারা হয়েছে, পথহারা মানুষকে সুপথ আনার জন্য, ঠিক কিনা? এজন্য করে এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা পথহারা হয়ে আছে, এই মানুষদেরকে আমরা হেদায়েতের জন্য কোরআনকে প্রতিষ্ঠা করবো, ঠিক কিনা? কথা বলেন। এজন্য করে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি আমাদেরকে, আমাদের সন্তানকে যদি এতিম বানাতে হয়, এই কোরআনের সন্তান বাস্তবায়ন করার জন্য, এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি আমার স্ত্রীকে বিধবা বানাতে হয়, আমার পিতামাতাকে যদি সন্তান হারা বানাতে হয়, তাহলে এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার নিজের জীবনটা বিলাই দিতে রাজি আছি না নাই? কথা বলেন। সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করে দেখেন, ইসলামটা আমরা বাপ দাদার ধর্মে পেয়েছি, কিন্তু তাদের দিকে, ইসলামের দিকে তাকান, ইসলাম জিন্দেগিতে আসার জন্য, ইসলামটাকে কায়েম করার জন্য, মুসলিম হওয়ার জন্য তারা কত কষ্ট করেছে। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে জন্য তার বুকের ওপরে পাথর চাপা দিয়েছে। ইমান যদি বেলালের কাছে প্রশ্ন করা হয়, ইমান তো কাহাকে বলে, ইমান কাহাকে বলে? সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমানের প্রশ্নের জবাবে বলবে, মরুর প্রান্তরে ঘোড়ার পায়ের সাথে দৌড় দিলে যেমন লাগে, মরুর প্রান্তরে উত্তপ্ত বালির ওপরে দিয়ে ঘোড়া দিয়ে রশি দিয়ে বেঁধে টানলে যেমন অনুভব হয়, এরপরে বুকের ওপরে উত্তপ্ত বালির ওপরে পাথর চাপা দিলে যেমনটা অনুভব হয়, যেমনটা কষ্ট হয়, ইমান তাহাকেই বলে। আবার যদি খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে যদি প্রশ্ন করা হয় ইমান কাহাকে বলে, তাহলে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলবে, এই যে কোমর আছে আমাদের, এই কোমরটা আমাদের শক্ত, কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর এই কোমরটাকে অঙ্গার জ্বালিয়ে দিতেন, কয়লা জ্বালিয়ে দিতেন, আগুন জ্বালিয়ে দেওয়ার পরে সাইয়েদনা খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কোমরের চর্বিগুলো গলে গলে কয়লায় পড়ে যেত, আর কয়লার উপরে শোয়াই দিতেন, উত্তপ্ত কয়লার উপরে তাকে শোয়াই দিতেন, পিঠের চামড়াগুলো গলে গলে ওই কয়লা নিভে যেত, আবার কোমরের হাড্ডিটা এমন চিকন হয়ে গিয়েছিল। এজন্য খাব্বাবের কাছে যদি প্রশ্ন করা হয় ইমান কাহাকে বলে, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলবে, উত্তপ্ত এরপরে গরম গরম কয়লার ওপরে, অঙ্গারের ওপরে শোয়াই দিলে যেমনটা অনুভব হয়, ঈমান তাহাকেই বলা হয়। কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় ঈমান কাহাকে বলে, আমরা বলবো রাতের বেলা ঘুমিয়েছি, সারাদিন ফাজলামি করেছি, রাতের বেলায় নাট্য সিনেমা দেখেছি, রাতের বেলা গুনাহের মধ্যে কাটিয়ে দিয়েছি, সারাদিন বেনামাজির মধ্যে কাটিয়ে দিয়েছি, রোজা নাই, নামাজ নাই, কালাম নাই, এমনভাবে আমার জীবনটা পার করেছি, এটা কি ঈমান বলে নাকি? কথা বলেন। তাদের ঈমান আর আমাদের ঈমানদের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন। তাদের ঈমান আর আমাদের ঈমান আকাশ এবং জমিনের পার্থক্য, ঠিক কিনা?